বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর বিশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ ইউনুস আলী। একটি সেনা কল্যাণের ভিডিও, এটা সেনা কল্যাণ অথবা একটি সেনা কল্যাণ 5 সিটের গাড়ি আছে এখানে। এই গাড়িগুলো নিয়ে আমি বিস্তারিত কিছু কথা বলবো। এরকম গাড়ি আপনারা যদি চান, দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে গাড়িগুলো আপনারা নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আপনারা গাড়িগুলো দেখেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনার সাবস্ক্রাইব হয়তো আপনার উপকারে না আসলেও আমার উপকারে আসবে। তাই এক ভাই আরেক ভাইয়ের জন্য উপকার করবেন, এটাই স্বাভাবিক। আপনি এক মুসলমান আরেক মুসলমানের উপকার করবেন, এটাই স্বাভাবিক। আপনার চ্যানেলটি একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। যাদের এরকম গাড়ি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পারতেছেন একটি মা এন্টারপ্রাইজ সেনা কল্যাণ বুরাক গাড়ি, অরিজিনাল গাড়ি, এটা অরিজিনাল চায়না, স্টার ডোয়ারডো, স্টার, হ্যাঁ, স্টার ডোয়ারডো গাড়ি। স্টার ডোয়ারডো গাড়িটি, এই গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িটি খুবই ক্লিয়ার একটি গাড়ি, ভালো মানের গাড়ি। আপনারা চাইতেছেন, আপনারা গাড়িগুলো যারা দেখবেন, গাড়ির সম্পূর্ণ দেখবেন, দেখার পরে এই গাড়িটা বর্ণনা দেবেন যে এরকম ওটা মা এন্টারপ্রাইজের গাড়ি, এটা মন্ডল এন্টারপ্রাইজের গাড়ি, এইভাবে বলবেন, ভাই মন্ডল এন্টারপ্রাইজের গাড়িটার দাম মূল্য কত? আমি সব মূল্য আমি বলে দেব। বলার পর এখানে মূল্য মন্ডল এন্টারপ্রাইজ দড়িপাড়া জামালপুরের গাড়িটা দেখাচ্ছি। এটা একটি স্যান্ডি বডি। এখানে দেখাচ্ছে একটি ব্যাংমিয়া ট্রেডার্স, ব্যাংমিয়া ট্রেডার্স গাড়ি, অরিজিনাল। এটা হচ্ছে একটা স্টার ডোয়ারডো গাড়ি, এটাও স্টার ডোয়ারডো গাড়ি। এটা ব্যাংমিয়া ট্রেডার্স লাল গাড়ি। যাদের লাল গাড়ি এরকম পছন্দ আপনারা নিতে পারেন। এখানে দেখতে পারতেছেন, হ্যাঁ আসতেছি। এখানে দেখতে পারতেছেন এখানে একটি ব্যাংমিয়া ট্রেডার্স, এটি একটি 5 সিটের মিশুক। এই গাড়িটি চায়না বডি, 5 সিটের একটি মিশুক। আপনারা যারা 5 সিটের মিশুক নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এটি একটি 5 সিটের মিশুক। এখানে দেখতে পাচ্ছেন 3 সিট, মাঝখানে আছে ক্লিয়ার, মাঝখানে আছে ক্লিয়ার, তারপরে আছে আপনার সামনে আছে 3 সিট, টোটালি 6 সিট, ড্রাইভার সহ 5, ড্রাইভার ছাড়া 5 সিট, 5 জন বসতে পারবে। সামনে সেনা কল্যাণ শু, আপনারা দেখতেই পারতেছেন সেনা কল্যাণের বডি, সেনা কল্যাণের শু। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানেও দেখতে পারতেছেন সামনের চাকার কন্ডিশন খুবই নিউ, খুবই সুন্দর।
যারা আমাকে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই লাল গাড়ির সামনের বডিটা দেখাচ্ছি, বডিটা দেখতে পারতেছেন লাল গাড়িটি। এটা হলো সেই মন্ডলের বডি, স্যান্ডি বডিটা। আর এটা হচ্ছে স্টার টয়োটো, যেটা প্রথমে দেখাইছিলাম গাড়িটি। এটি সামনের কন্ডিশন অথবা সামনের চাকা, ব্যাটারি প্রতিটার ভিতরে 5টি করে ইজি বাইক ব্যাটারি আছে। আপনারা চাইলে ব্যাটারি সহ নিতে পারেন, ব্যাটারি ছাড়াও নিতে পারেন। এখানে আছে একটি আরেকটি ব্যাংক মিয়ার ট্রেটার্স, এটা কিছুটা কাজকাম করা হয়েছে। এটার সিটগুলো দেখতে পারতেছেন এরকম। এটা বর্ণনা দিয়ে বলবেন আপনারা এই গাড়িগুলো আপনারা চান, তার উপরে আমরা কথা বলবো। কোন গাড়ি কত টাকা দাম ফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন, ফোনের মাধ্যমে আমরা জানিয়ে দিব কোন গাড়ি কত টাকা দাম। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল ভালোবাসা। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে অথবা একজন ভালো মানুষ হিসেবে কবুল করে আল্লাহ তাআলা। সামনে রমজান মাস, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে, আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।